সুন্দরী নারীর চেহারা দেখে কাজী নিজেই রূপে মুগ্ধ হয়ে গেলেন। আমাদের সমাজে এরকম বুইড়া মানুষ আছে না, যাদের এক পাও কবরে গেছে কিন্তু মনের মধ্যে শয়তানি এখনো গেছে না, এরকম মানুষ আছে না ভাই? ওই কাজী ছিল এরকম দুষ্ট প্রকৃতর চরিত্রহীন একজন মানুষ। সে ওই নারীকে দেখে ভালো লেগে গেল এবং ওই নারীকে বলল, আচ্ছা মেয়ে, তোমার কি জ্ঞান বুদ্ধি বলতে কোনো কিছু নাই? আপনাদের সামনে একটি চমৎকার গল্প উপস্থাপন করতে চাই, যেই গল্পটির মাধ্যমে আমাদের দুনিয়ার বাস্তবতা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, রাখাল চিনেন? রাখাল মানুষের বাড়িতে যারা ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি লালন পালন করে তাদেরকে বলা হয় রাখাল। এইরকম এক রাখাল ছাগল চড়াতে চড়াতে ক্লান্ত হয়ে বিশ্রাম নেওয়ার জন্য এক বাগানের মধ্যে চলে গেল। স্বভাবতই বাগানের মধ্যে অনেক সময় বড় বড় গাছ থাকে, আর আমরা জানি যেই গাছ যত বড় হয় ওই গাছের ছায়া তত বেশি হয়, এত ঠান্ডা হয়, কারণ তার পাতা অধিক থাকার কারণে সূর্যের আলো আসতে পারে না। তো ওই রাখাল বাগানের মধ্যে বড় গাছের ছায়ায় বিশ্রাম নেওয়ার জন্য যখন ঢুকলো, গিয়ে দেখলো বড় একটা গাছের নিচে একজন সুন্দরী তন্নি তরুণী, যার রূপে মানুষ বলে না রূপে আমার আগুন জ্বলে, ওই রকম চমৎকার রূপবতী, গুণবতী, সুন্দর, স্নিগ্ধা, অনন্যা একজন নারী গাছের ছায়ার নিচে বসে আছে। রাখাল যুবক মানুষ এই সুন্দরী নারীকে দেখে প্রথম দেখাতেই তার ভালো লেগে গেল। সে ওই নারীর কাছে গিয়ে বলল, ও মেয়ে, তোমাকে আমি প্রথম দেখাতেই পছন্দ করে ফেলেছি। এখন আমি যদি তোমাকে একটি প্রস্তাব দেই তাহলে কি সেটি তুমি রাখবে? মহিলা বললেন, বলেন আপনি কি বলতে চান? রাখাল বলেন যে আমি আপনাকে বিবাহ করতে চাই, আপনি যদি রাজি থাকেন। ওই মহিলা বলল, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আমাকে বিবাহ করতে চাচ্ছেন, আমারও যেহেতু এখনো বিবাহ হয়নি, সুতরাং আমি আপনাকে বিবাহ করতে রাজি আছি, আপনি ব্যবস্থা করেন। রাখাল ওই মহিলাকে বিয়ে করার জন্য বলেন তো কাজীর কাছে যাওয়া দরকার আছে নাকি নাই? ওই সুন্দরী নারীটাকে নিয়ে সে কাজীর কাছে চলে গেল বিয়ে পড়ানোর জন্য। কাজীর বয়স স্বভাবতই একটু বেশি।
তিনি বিয়ে পড়ানোর জন্য ছেলে এবং মেয়েকে সামনে আনলেন। সুন্দরী নারীর চেহারা দেখে কাজী নিজেই রূপে মুগ্ধ হয়ে গেলেন। আমাদের সমাজে এরকম বুড়া মানুষ আছে না, যাদের এক পাও কব্বরে গেছে কিন্তু মনের মধ্যে শয়তানি হনো গেছে না, এরকম মানুষ আছে না ভাই? ওই কাজী ছিল এরকম দুষ্ট প্রকৃতর চরিত্রহীন একজন মানুষ। সে ওই নারীকে দেখে ভালো লেগে গেল এবং ওই নারীকে বলল, আচ্ছা মেয়ে, তোমার কি জ্ঞান বুদ্ধি বলতে কোনো কিছু নাই? তুমি যে এই রাখাল যুবককে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছো, তুমি কি জানো এই রাখালের তো চালও নাই চুলাও নাই, বরং সে অন্যের বাড়িতে ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি চড়িয়ে বেড়ায়। তুমি তার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে জীবনে সুখী হতে পারবে না। তার চেয়ে বরং তুমি আমাকে বিবাহ করো, আমার অর্থ সম্পদের মাশাআল্লাহ অভাব নেই। এই কথা শোনার পরে সুন্দরী নারী বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আমাকে বিবাহের প্রস্তাব দিচ্ছেন, সেহেতু রাখাল বাদ, আপনাকেই আমি বিবাহ করব। এই কথা শোনার পরে রাখাল তো যথারীতি চেতে গেল, আমি তোমাকে আনলাম বিয়ে করার জন্য, এখন তুমি অর্থের মোহে পড়ে একজন বৃদ্ধ কাজীকে বিয়ে করে ফেলবে, এটা তো হতে পারে না। তখন যুবক রাখাল আর বৃদ্ধ কাজীর মধ্যে মোটামুটি হাতাহাতি ঝগড়া। ঝগড়া এক পর্যায়ে রাখালের ধাক্কায় কাজী গেল মেঝেতে পড়ে পড়ে গিয়ে সে বেশ ব্যথা পেল। এখন বলল, তুমি আমাকে আঘাত করেছ, আমি তোমাকে ছাড়বো না, চলো তোমাকে নিয়ে পুলিশের কাছে যাব, তোমার নামে মামলা করব। রাখাল, কাজী, সুন্দরী নারী তিনজন চলে গেল পুলিশের কাছে মামলা করার জন্য। পুলিশ এই তিনজনকে দেখে যখন ওই নারীর দিকে চোখ পড়লো, স্বভাবতই পুলিশের মধ্যে অত কিছু চরিত্রহীন পুলিশ পাওয়া যায়, ওই সুন্দরী নারীকে দেখে পুলিশের নিজেরই ভালো লেগে গেল। এখন সমস্ত ঘটনা শুনে পুলিশ বলতেছে, এই মেয়ে, তোমার কি মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে? রাখালকে তুমি বিয়ে করবে কোন স্বার্থে? ওর তো চালও নাই চুলও নাই। তুমি কাজীকে বিয়ে করবে কোন স্বার্থে? ওই বেচারা তো দুর্বল, বৃদ্ধ, শক্তিহীন, দুই দিন পরে সে মরে যাবে। তার চেয়ে বরং তুমি আমাকেই বিয়ে করে ফেলো না কেন? আমার তো সম্পদের অভাব নাই, আমার তো ক্ষমতার অভাব নাই, এবং আমার যৌবন পরিপূর্ণ রয়েছে, সুতরাং তুমি বিয়ে করলে আমাকেই করো। কথা কি পর্যন্ত বুঝতে পারছেন? সুন্দরী রমণী চিন্তা করে দেখে, রাখালের কাছে যদি আমার বিয়ে হয়, রাখাল আমাকে ভরণ পোষণের দায়িত্ব পালন করতে পারবে না। বৃদ্ধকে যদি আমি বিয়ে করি, তাহলে বৃদ্ধ কিছুদিন পরে মারা যাবে, আমাকে দেখার মতো কেউ থাকবে না। আর যদি পুলিশকে বিয়ে করে নিই, তাহলে এই দুইজনের কাছ থেকে পুলিশ আমাকে হেফাজত করতে পারবে।
এই কথা বলে, এই কথা চিন্তা করে ওই মহিলা রাজি হয়ে গেল। কিন্তু রাখাল এবং কাজী দুইজনও তো ছেড়ে দেওয়ার পাত্র নয়। তারা দুজন এবং পুলিশ তিনজনের মধ্যে ওই নারীটাকে নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে গেল, ঝগড়া বেঁধে গেল, তুমুল ঝগড়া চলছে। এমত অবস্থায় ওই নারী তিনজনকে লক্ষ্য করে বললেন, তোমরা যদি সারাদিন ঝগড়া করতে থাকো তাহলেও এই সমস্যার সমাধান হবে না, বরং আমি যদি তোমাদেরকে একটা পথ বাতলে দেই তাহলে কি তোমরা সেটা মেনে নেবে নাকি? তিনজন বললেন, হ্যাঁ অবশ্যই মেনে নেব। তখন মেয়ে বলল, তাহলে এক কাজ করো, চলো আমরা একটা খোলা মাঠে যাই, গিয়ে আমি দৌড় দিব, পেছনে তোমরা তিনজনও দৌড় দিবে, দৌড় দিতে গিয়া যে আমাকে ধরতে পারবে সেই আমাকে বিবাহ করতে পারবে, আর যে ধরতে পারবে না সে বিবাহ করতে পারবে না। যথারীতি দৌড় প্রতিযোগিতা হয়ে গেল। সুন্দরী নারী, অল্প বয়স্ক নারী, তার শরীরের মধ্যে বড় জোর, প্রাণপণ ছুটতে শুরু করে দিল। পিছনে তিনজন কাজী, পুলিশ আর রাখাল ছুটতে শুরু করে দিল। এই তিনজন যত গতিতে দৌড়ায়, ওই নারী তাদের চাইতেও দ্বিগুণ গতিতে দৌড়ায়। দৌড়াতে দৌড়াতে এক সময় যখন তিনজন হাঁপিয়ে উঠল, শরীরের শক্তি যখন নিঃশেষ হয়ে গেল, কোনো অবস্থাতেই নারীটাকে ধরতে পারে না। নারী শুধু সামনে যায়, লোভ দেখায় তাদেরকে। চলতে চলতে গোধূলি লগ্ন যখন চলে এসেছে, সূর্য যখন অস্তমিত যায় যায়, এমন অবস্থায় হঠাৎ করে তিনজনের সামনে বড় একটা গর্ত পড়ে গেল। তিনজন শরীরে নাই শক্তি, দিশা বিশা না পেয়ে নারীকে ধরতে গিয়ে নিচের দিকে না তাকিয়ে হুমড়ি খেয়ে তিনজনে গর্তের মধ্যে পড়ে গেল। এই গর্তের মধ্যে পড়ে গিয়ে তিনজনই মারা গেল। এই যে গল্পটা বললাম, এটা রূপক একটা গল্প। লেখক বুঝাতে চাচ্ছেন, এই যে সুন্দরী নারী যার প্রেমে তিনজন পাগল ছিল, এই সুন্দরী নারী মূলত হচ্ছে এই দুনিয়ার রূপ সৌন্দর্য। কথা কি বুঝছেন নাই? এই সুন্দরী নারী হলো দুনিয়ার রূপ সৌন্দর্য বা দুনিয়ার সৌন্দর্য। যেই সৌন্দর্যের প্রেমে রাখালের মতো গরিব মানুষও পাগল, কাজীর মতো বৃদ্ধ পাগল, পুলিশের মতো অর্থ বৃত্তশালীও পাগল। তার মানে সমাজের মধ্যে এমন কোন মানুষ নাই যেই মানুষ সুন্দর এই পৃথিবীর প্রেমে পাগল হয় না। যতই আপনি পৃথিবীর পেছনে ছুটতে থাকেন, এই সুন্দরী নারীর পিছনে যেমন তিনজন ছুটতেছিল, আপনি পৃথিবীর পিছনে ছুটতে ছুটতে দুনিয়াকে ধরার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করে করে আখেরাতকে ভুলে গেলেন, নামাজ ভুলে গেলেন, আল্লাহর কাজগুলোকে ভুলে গেলেন, সবকিছু ভুলে গিয়া দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে 3.5 হাত মাটির ঘর ছাড়া আপনার কপালে আর কিছুই জুটবে।
এই জন্য দুনিয়ার প্রেমে মজা যাবে না, বরং দুনিয়াকে বাইপাস করে আখেরাতের চিন্তা করতে হবে। মোহতারাম হাজিরিন, এই গল্পটা দিয়ে আমরা এটাই বুঝতে পারি যে দুনিয়া হচ্ছে একটা ধোঁকার সামগ্রী। দুনিয়া কিসের সামগ্রী? ধোঁকার সামগ্রী। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, একজন মানুষ যদি সমুদ্রের মধ্যে বিশাল জলরাশি পানির মধ্যে গিয়ে পানি ধরার জন্য দুই হাতে খামচি দিয়া ধরে, সে যেমন হাতের মধ্যে কোনো পানি পাবে না, বরং আঙ্গুলের ফেট দিয়ে ফাঁকা দিয়ে পানি যেমন বেরিয়ে যায়, ঠিক তদ্রূপ আমি, আপনি, আমরা যতই দুনিয়াকে দুই হাতে ধরার চেষ্টা করি না কেন, দুনিয়া আপনার পাশ থেকে ওই পানির মতো ছিটকে পড়ে যাবে, আপনি দুনিয়াকে কোনোদিন ধরতে পারবেন? এই জন্য দুনিয়ার পিছনে ছোটা যাবে না, বরং আখেরাতের পিছনে ছুটতে হবে। আপনি যদি আখেরাতের পিছনে ছুটতে পারেন, আল্লাহ তাআলা দুনিয়া আপনাকে এমনি দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন।